দই Fuchka রেডি। ওরে বাবা রে, এক একটা কাটতে শিখতে সব ফুটা যায়।
পাড়ার মধ্যে সবার মনে আছে তো কাকে কি করতে হবে?
এ
তাও আমি আরেকবার ঝালিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এই যে কেমন হয়েছে?
মঞ্জুলিকা।
মঞ্জুলিকা, আমরা মঞ্জুলিকা দেখতেছি।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, মানে ধরো কাজকর্ম ডেইলি Vlog এরকম না। আজকে আমি দই Fuchka বানাবো, তো এটাই তোমরা লগে শেয়ার করুম, কেমনে বানাবো কেমনে খামো। আর এখন আমি একটু আস্তে আস্তে কথা কইতেছি, কারণ ওই ঘরে সনর টিচার আইছে, সনর মানে পড়তে আছে। তখন আমি যাইতাছি দই Fuchka বানাইতে, বারবার ভুললা যাই। তো দই ফুচকাটা আমার এত ফেভারিট, জিয়ানেই মেলাতে যাই, তোমরা এর আগের ব্লগ কন্টিনিউ যারা আমার ব্লগ দেখো তারা জানোই যে আমি জিয়ানেই যাই দই Fuchka খাই, মেলা টেলা জিয়ানেই যাই। তো ওখানে ভাবতেছি যে বাড়ির মধ্যে দই Fuchka বানিয়ে খামো, কারণ অনেক দিন হয়েছে, এখন তো আর বর্ষার দিন আয়া পড়ছে, মেলা টেলা হয় না, তো দই ফুচকাও খাইতে পারি না। তো কই যে এবার বাড়িতে বানাবো। তো অনেক কিছু জিনিস লাগে দই Fuchka বানাইতে, তো জিনিসটি এতদিন ধরে আস্তে আস্তে করে একটা একটা করে জোগাড় করছি। আর আজকে দুপুরের থেকে প্রস্তুতি চলতেছে, মানে আলু সিদ্ধ এই করো সেই করো, এই কাটো সেই কাটো, এটা জোগাড় করো এটা জোগাড় করো, এটি করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেছে। তো চলো ওখানে ফাইনালি বানামু, আর কেমনে বানাই পুরোটাই তোমরা লোকে শেয়ার করুম, চলো দেখতে থাকো।
তো এই দেখো Fuchka বানানোর লাগে চারটা আলু সিদ্ধ করলাম। তো দই ফুচকার মধ্যে আলু দেয়নি আমি সত্যি জানি না, কিন্তু আমি দুমু। তো এর লেগে চারটা আলু সিদ্ধ করছি। তো আলুটি মাখন লাগবো আর কি, খোসা ছাড়াইয়া। এদিকে হচ্ছে Fuchka, এটা বাজারের কিনা Fuchka আর কি। তো ইডিরে আবার তেলে ভাজুম। আর দই ফুচকার মধ্যে ভুজিয়া লাগে, ভুজিয়া আনাইছি সোনুর বাবারে দিয়া। আর হইছে পানিপুরি মশলা একটু দিলে টেস্টটা অবশ্যই ভালো হইব আমার মানে আমার মনে হয়েছে আর কি, এর লেগে একটু পানিপুরি মশলা নিলাম। আর আছে বাদাম, চীনা বাদাম, তো এই বাদামটাও বাজার থেকে সোনুর বাবারে দিয়ে আনাইছি। আর নিছি শসা। আর শীতের দিনে মানে গাজর বিট ইডিও দেয়, ইডি দিলে আরও টেস্ট হয়, কিন্তু এখন তো গাজর বিট নেই, তাই শসা দিয়েই কাজ চালাইতে হইব। তো শসাটা ফ্রিজের থেকে বার করলাম, এটারে কুচি কুচি করে কাটুম, তারপরে দুমু। হারিয়ানা কড়াইতে দেখো আজকে দুপুরবেলা বানাইছি তেঁতুলের চাটনি। আমার মনে হয় দইয়ের দই ফুচকার মধ্যে একটু তেঁতুল চাটনি দিলে মনে হয় টেস্টটা দ্বিগুণ বাইরা যায়। তো তেঁতুল আছিল ঘরে, তেঁতুলের চাটনি বানাইছি। ইয়ানা আছে দই। তো মেইন যেটা আর কি, মানে দই ফুচকাতে তো দই ছাড়া হইতেই না, তো টক দইটা। তো দই তো আমি প্রত্যেক দিন ঘরেই দই বানাই, তো কালকে বানাইছিলাম, এই দইটা আছে, তো ওইটা দিয়া দই Fuchka বানামু। এইদিকে নিছি ছোলা, ছোলাটা ভিজাইয়া রাখছিলাম দুপুরে, তো এখন সিদ্ধ করছি। এই ছোলাটি আলুর সাথে মাখালমু। এবার ছোলা টোলা এডি মনে হয় না দেয় বললা, কিন্তু আমি দুমু একটু টেস্টটা বাড়ানোর লাগে আর কি।
তো সব কিছু তো মোটামুটি রেডি। এবার হচ্ছে আমি Fuchka ভাজতেছি। এই যে দেখো ফুচকাটি একদম গোল গোল করে, গোলগাপ্পে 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 না গোল খাপ্পে কি কয় জানি, হিন্দিতে জানি না, আমরা তো বাংলা ভাষায় ফুচকাই কই। তো ফুচকাটি ভাজা কমপ্লিট মোটামুটি। এবার চলো Fuchka বানাই। তো এদিকে আলু আর ছোলা, ছোলাটি মাইখা লইছি। ছোলাটি মানে পুরা চাইছিলাম যে আরও ম্যাশ করে লাইতাম, কিন্তু সোনার বাবা কইতাছে একটু গোটা গোটা থাক, তাইলে মুখে পড়লে ভাল লাগবো, তো এর লাগে এমনি রাখলাম। তারপরে শসা আর লঙ্কা কাটছি। তো মানে আসলে দই ফুচকার মধ্যে কি কি দেয় সব কিছু আমার জানা নাই, আমি আমার নিজের মতো করে বানাইতে আসি। তো ভুল ত্রুটি হইলে একটু ক্ষমা টমা করে দিও। তারপরে হয়েছে আমি এখন ফুচকাটিরে ভাঙতাছি, মানে গর্ত করতেছি, গর্তর মধ্যে জিনিসটি ঢুকামু। তো গর্ত টর্ত কইরা লাইছি। তারপর এটার মধ্যে প্রথমে দিতাছি আলু সিদ্ধডি, আলু আর ছোলা মাখাডি। তো এটি দেওয়ানোর পরে এবার হয়েছে বাদাম। বাদামটা অবশ্যই অবশ্যই দই ফুচকার মধ্যে দনটা দরকার, কারণ বাদামটা মানে ভীষণ টেস্টি লাগে দই ফুচকার মধ্যে। তারপরে হইছে বাদাম তো এমনিতেই টেস্টি। তারপরে দিলাম শসা কুচি, আর শসাটি দেখি গ্রেট করে দেয়, গাজর বিট যায় দেয় গ্রেট করে দেয়, কিন্তু আমি একটু কুচি কুচি করে কাটটা দিছি, গ্রেট করছি না। তো শসা আর পরে তারপরে লঙ্কা দিলাম। তারপরে দিতেছি তেঁতুলের চাটনি, যেটা আমি আজকে দুপুরবেলায় বানাইছি। তো তেঁতুলের চাটনিটা এত টেস্টি হয়েছে, মানে একদম গুড় বেশি করে দিছি, তো টক মিষ্টি দুইটাই লাগতেছিল, দারুণ লাগতেছিল। তারপরে হয়েছে পানিপুরি মশলা। তো প্রথমে তোমরা এক প্যাকেট দেখাইছিলাম পানিপুরি মশলা, কিন্তু ওইটা খুললে দেখি ওইটার মধ্যে নাই, খালি প্যাকেট। তারপরে আরেকটা নতুন প্যাকেট খুললে দিলাম। তারপরে দিলাম টমেটো সস। তো এটার মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, আপেলের চাটনি দেওয়া যায়, কিন্তু আপেল ঘরে আসিল না, দুঃখিত, চাটনি বানাইতে পারলাম না। তারপরে আসল যেটা, এটা হচ্ছে দই। তো দই দেওয়ার পরে মানে দইটা সবার লাস্টে দেওয়ান লাগবো, এটা মনে রাখবা। ঘরে যদি কেউ বানাও তাইলে দইটা কিন্তু সবার লাস্টে দিবা, নাইলে কিন্তু ফুচকাটি একদম নরম হইয়া যাইব। সব কিছু আগে দিয়া সারবা, তারপরে দই দিবা, দই দেওয়ানোর পরে উপর দিয়া ভুজিয়া ছড়াইয়া দিয়া তারপরে যাইয়া সার্ভ করবা। আর দেওয়ার সঙ্গে সঙ্গে খাইতে হইব, তা না হইলে কিন্তু একদম নরম হইয়া যাইব, এটা খাইতে কোনো আর টেস্ট লাগতো না। তখন আমি ভুজিয়াটি দিয়া দিতেছি, ভুজিয়া দেওয়া কমপ্লিট। আবার একদম রেডি তো Fuchka খাওয়ানোর লাগে। মানে দেখেই জিভে জলাইতেছে। কালকে খাইছি, আজকে ভিডিও এডিট করতেছি, আজকে দেখে আবার আজকে আমার মুখে জলাইতেছে, এত মানে স্বাদ হয়েছিল আর কি খাইতে।
দই Fuchka রেডি। ওরে বাবা রে, এক একটা কাটতে শিখতে সব ফুটা যায়।
পাড়ায় আর কুলকিনারা পাবে না।
দই Fuchka রেডি, এখন আমরা খামু। ইয়ে দাঁড়াও, এ
এইবার শুরু হবে আমাদের অ্যাকশন। সবার মনে আছে তো কাকে কি করতে হবে? তাও আমি আরেকবার ঝালিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আপনি শুরু করুন।
এই যে কেমন হয়েছে?
হুম,
বানাইতাম পারছি। টেস্টি টেস্টি,
ঠান্ডা হয়ে যেতেছে।
ভালো।
হ্যাঁ, একদম ঠান্ডা হয়ে যাবে।
কি জানি নাম
পারফেক্ট। তাহলে এবার সাউন্ড আর ইলেকট্রিক
ওটার, নাম কি জানি?
মঞ্জুলিকা।
মঞ্জুলিকা।
ডিপার্টমেন্ট একেবারে রেডি হয়ে যেতে হবে।
আমরা মঞ্জুলিকা দেখতেছি, মানে একটা
সবাই এখন কিন্তু কাজ শুরু করে
বন্যা
সিরিয়ালে মঞ্জুলিকা চলতেছে, মানে সিরিয়ালে মঞ্জুলিকা সাজছে আর কি, ওইটা চলতেছে।
ওই একজনকে ভয় দেখানোর জন্য।
চলো ফুচকাটি খাই।
ইয়াম্মি ইয়াম্মি।
মিটি জেঠি আমাকে ভয় দেখিয়েছে তো বললো তোমাকে আচ্ছা করে।
এদের কোন।
তো দারুণ করে দই Fuchka খাইলাম। দই Fuchka খাইতে কিন্তু দেরি করলে হয় না, কারণ দই দিলে এটি একদম মানে নরম হইয়া যায়, তাড়াতাড়ি না খাইলে হুম তাড়াতাড়ি না খাইলে তো নরম হইয়া যাবে।
আর জল দিলেও সেম।
এর লেগে ঝটপট খাইয়া লইলাম, পিঠি উঠিটিও বাদ দিয়া। তোমরা তো দেখাইছি, পুরা খানাটা তো আর দেখাইতে পারতাছি না না। তো কেমন লাগছে তোমরা Fuchka বানানিটা অবশ্যই কমেন্ট করে কইও। আর বাবা অন্ধকার লাগছে একটু সর। আর সনর বাবারা, সনর তো বিশাল ভালো লাগছে। তারপরে সনর টিচার আসিল, সনর টিচারেরও দিছি, এটা তোমরা ভিডিওতে দেখানো হয়েছে না। সনর টিচারে খাইয়াও কইছে ভালো লাগছে। তো তোমরা কেমন লাগছে কমেন্ট করে কইও। মানে টেস্টটা তো কেমন লাগছে তোমরা জানতা না, মানে বানানোটা আর কি কেমন লাগছে কমেন্ট করে কইও। আর টেস্টটা যদি পাইতে চাও, কে কে খাইবা খাইতে চাও আমার বাড়িতে আইয়া পড়ো, তো আমি বানাইয়া খাওয়ামো অবশ্যই। তো চলো ভিডিওটা শেষ করি। আর আমি ওই দই Fuchka খাইয়া তারপরে শুকনা শুকনা কয়টা Fuchka খাইছিলাম, আমার এখন মানে মুখের ভিতরে পুরা চামড়া উঠে গেছে। তো চলো আজকের লাগে টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।
টাটা বাবা, গুড নাইট।
<laughs>